আবারও বাঁকুড়া জেলা পুলিশের বড় সড় সাফল্য অভিযোগের আটচল্লিশ ঘন্টার মধ্যেই ধান সহ লরির পাচার রুগল বাঁকুড়া জেলা পুলিশ ঘটনায় গ্রেপ্তার দুষ্কৃতী এই বিষয়ে বাঁকুড়া জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি তিনি কি জানিয়েছেন সাংবাদিক বৈঠক করে আমরা শুনে নেব সেখানে রাত্রে মোটামুটি নাগাদ ওই একটা ট্রাক ছিল দশ চকা সে ওখান থেকে একটা একটা লোক ওনার নাম হচ্ছে রামবিলাস শাহ তাই তো আচ্ছা উনি একটা চালের গাড়ি বিহারের বাংকা ডিস্ট্রিক্ট থেকে লোড করার পরে একটা ড্রাইভার একটা খালাসি আর উনি নিজেই ওখান থেকে লোড করে প্রায় ত্রিশ টান চাল লোড করে ওটা বর্ধমানে একটা জায়গাতে পৌঁছানোর কথা তাতে দেখা যাচ্ছে ওই ড্রাইভার আর খালাসি কায়দা করে ওনাকে বলে গাড়িটা ঘুরিয়ে আমাদের দুর্গাপুর ব্যারেজ হয়ে বলছিল কি আমরা সোনামুখী দিয়ে যাব ওনাদের নিজের কারণের জন্য যাও কিন্তু রাত্রে এগারোটা নাগাদ ওনারা যখন একটা হোটেলে বেলিয়াত অন্ডারে একটা লাইন হোটেলে যখন দাঁড়ান খেতে বসেন রাত্রেবেলায় ডিনার করতে যায় তখন ওই লোক ভদ্রলোক যখন ডিনার করছিলেন ড্রাইভার আর খালাসি ওই গাড়িটা নিয়ে পালাতক হয়ে যায় উনি যে ভদ্রলোক ছিলেন উনি তখন বুঝতে বুঝে উঠতে পারেনি কি হচ্ছে না হচ্ছে উনি ড্রাইভারকে ফোন করছেন ওনারা ফোন তুলছিলেন এনিওয়েজ তখন উনি সঙ্গে সঙ্গে আমাদের বেলিয়াত থানাতে এসে একটা কমপ্লেন রুজু করে এই ঘটনাতে তদন্ত নেমে আমাদের বেজাতর থানার ওসি আমাদের সিআই সাদার আর আমাদের যে কোনো আধি আধিকারিকরা আছেন তারা সবাই তৎপরতা হয়ে ওনারা নেমে আর আজকের দিনে দিন ফোর্টি এইট আওয়ার্স আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে আর ওই ট্রাক সমত ওই মালটা আমরা রিকাভারি করতে পেরেছি কঠাতেও যে ড্রাইভার আছে সে ড্রাইভারকে ফরওয়ার্ড করা হয়েছে ফরওয়ার্ড করা হয়ে তারপরে ওনাকে দশ দিন পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে আজকে যে মালিক গাড়ি মালিক আছে সে মালিককেও আমরা কোর্টে ফরওয়ার্ড করব। আর ওনাকেও আমরা রিমান্ডের জন্য একটা ক্লিয়ার করছি এই উনি একটা ব্যবসাদার ওখানে চাল প্যাডি যেটা বলে চাল ছিল সে চাল বস্তার চালগুলো ছিল অ্যারাউন্ড থার্টি টন টন ওরকম ছিল সেটা ওনারা নিয়ে যাচ্ছিলেন বর্ধমানে একটা ব্যবসা করে ওনারা ওই ব্যবসায় করেন তো যখন নিয়ে যাচ্ছিলেন তখনই এই ঘটনাটা ঘটে ওই ওনার সাথে ওই গাড়ির উনি মালিকটাও ছিলেন উনিও ট্রাফিক করে এসেছেন ঘটনাটা আমাদের বেজিয়া ধরে হয় সেই যেটা বললাম আপনি তিনজন অ্যারেস্ট আছে আর ওই ট্রাক সমেত মালিকটা হয়েছে করা তাদের কোথায় বাড়ি কোনো পূর্ব ক্রাইম সেটা এখন আমরা বাড়ি আমাদের বাঁকুড়ায় আছে দুজনে আর বাদ বাকি কি পুরনো ওনাদের কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি সেটা তদন্ত যেমনভাবে চলবে সেভাবে আমরা বলতে পারব এই ধরনের কি আগেও ঘটিয়েছে তারা এরকম কিছু বলেছে না এখন আপনি ওনারা কিছু বলতে পারেনি ওরা আমরা জিজ্ঞাসাবাদ করছি আজকে ওনাদেরকে ফরওয়ার্ড একজনকে ফরওয়ার্ড করছি তারপরে আবার জিজ্ঞাসা করা যাবে মানে পুলিশ হেফাজতে আছে দশ দিন রিমান্ড পেয়েছি আমরা আমাদের আদালত আমাদেরকে রিমান্ড পেয়ে দিয়েছেন সো আমাদের ইনভেস্টেড ছিল তিনজন আরো কেউ আছে এই জায়ের সঙ্গে বা চক্র এখন আমরা কিছু পাইনি তো ওয়েল আমরা একটু খতিয়ে দেখছি এটা যদি কিছু থাকে কিন্তু এখন ইনভেস্টিগেশন পর্যায়ে আছে একদম খুবই প্রিলিমিনারি পর্যায়ে আছে সো ইট ইস ভেরি আর্লি টু টেল আরো কেউ আছে কিনা জানি থ্যাংক ইউ বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ে রিপোর্ট নূতন ভোর